ফুলকপি তো অনেক ধরনের পকোড়া চপ বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে ফুলকপির চপ বানিয়ে খেয়ে দেখুন, খেতে যেমনি দুর্দান্ত হয়, একটা খেলে মনই ভরবে না, একটা খাওয়ার পর মনে হবে আর একটা খাই। চলুন তাহলে এই রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি পুরো ভিডিওটা দেখে আসা যাক।
তো বন্ধুরা, mamani rannaghar is village ফুডে আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখন তো প্রায় শীতকাল পড়েই গেছে আর বাজারে প্রচণ্ড পরিমাণে ফুলকপি পাওয়া যাচ্ছে, আর আমরা ফুলকপির চপ খেতে প্রায় সবাই ভালোবাসি। তাই আজকে আমি একটা অন্য ধরনের অন্যভাবে একটা ফুলকপির চপ বানিয়ে দেখাবো। আমরা তো ফুলকপির সবসময় পকোড়া খেয়ে থাকি, আজকে একটা চপ বানিয়ে দেখাবো। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে প্রথমে আমি ফুলকপিটা কেটে নেব। তাই আমি বড় ফুলকপি নিয়ে নিয়েছি, এতটা ফুলকপি আমার লাগবে না, তবু আমি এখান থেকে কিছুটা ফুলকপি নিয়ে নেব। কেটে বটি দিয়ে ফুলকপিটাকে কেটে নেব এইভাবে। কিছুটা ফুলকপি আমি ভেঙে ভেঙে নেব। এই অর্ধেকটা নিলেই হয়ে যাবে, আর অর্ধেকটা রেখে দেবো। ফুলকপির ডান্ডাটা নেবো না, এই যে ডাঁটাটা নেবো না, কেটে রেখে দেবো। আর এই ফুলকপিগুলোকে একদম ছোট ছোট করে কেটে নেব, যেরকম আমরা ফুলকপি ভাজা খাই ঠিক এইভাবে কেটে নেব। তার জন্য এখানে আমি আতপ চাল আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছি। এই আতপ চালটা মিক্সির জারে বেটে নিয়ে আমার মেয়ে চলে আসবে, এদিকে আমি ফুলকপিটা কেটে নেব। সব ফুলকপিগুলো আমি এইভাবে ছোট ছোট করে কেটে নেব। ঠিক আছে, ফুলকপিগুলো সব কেটে নিয়েছি, এতটা হলেই হয়ে যাবে। করতে চাইলে বেশি করতে পারেন, কমও করতে পারেন। ধুয়ে নেব, ধরিয়ে নেব। হয়ে গেছে, এবার তেল দিয়ে দেব। এখানে সর্ষের তেল 2 চামচের মতো দিয়ে দেব। একটা শুকনো লঙ্কা এইভাবে কেটে দিয়েছি মধ্যিখান থেকে, ছোট ছোট তেজপাতা দিয়ে দেব। দিয়ে দেবো জিরে, গোটা জিরে। এখানে 1 চামচ গ্রেট করে নিয়েছি আদা, সেটা দিয়ে দেব। আদাটা একটু লেড়ে চেড়ে ভেজে নেব। 1 চামচ দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, আর অল্প একটু দেবো। আগে থেকে কেটে রাখা, ধুয়ে পরিষ্কার করে রাখা ফুলকপি দিয়ে দেব।
এবারে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। চপের পুরটা যত সুন্দর হবে চপটাও খেতে ততটাই সুন্দর হবে। তাই পুরটা একটু ভালো করে বানাতে হবে যাতে একটু টেস্টি টেস্টি হয়। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ভালো করে একটু ভেজে নেব। অনবরত নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নেব যাতে করে নরম হয়ে যায়। প্রায় ভাজা হয়ে এসেছে আর প্রায় সেদ্ধ হতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি গুঁড়ো মশলা দিয়ে দেব। পরিমাণ মতন দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো দিয়েছিলাম আমি কাঁচা লঙ্কা, তাই একটু গুঁড়ো লঙ্কা দেবো অল্প করে। আমি জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর চাট মশলা গুঁড়ো একসঙ্গে নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। সামান্য অল্প একটু জল দেবো একদম, যাতে করে মশলা পুড়ে না যায়, তাই একটু জল দিয়েছি। এখানে আমি সিদ্ধ আলু তিনটে আগে দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, একটু ভেঙে ভেঙে দিয়ে দেবো এইভাবে। আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, এরকম হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিলেই এবারে সবকিছু একসঙ্গে ভালো করে এবার মিশিয়ে নেব। এবারে ভালো করে একটু এইভাবে ম্যাশ করে দেব। এইভাবে ভালো করে একটু ম্যাশ করে দেব। পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। আর পুরটা এইভাবে একটু শুকনো শুকনো বানাতে হবে। সব শেষে এখানে আমি ধনেপাতা দিয়ে দেবো এক মুঠো। এবার ভালো করে একটু মিশিয়ে নেব। পুরটা এই যে কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসতেছে, তখনই বুঝতে হবে যে পুরটা ভালোভাবে রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নেব পুরটা। একটু এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দেবো যাতে করে তাড়াতাড়ি একটু ঠান্ডা হয়ে যায়। এদিকে আমি বিস্কুটের গুঁড়োটা আগে দিয়ে বিস্কুটের গুঁড়ো করে নিয়েছি। এখানে ব্রেড ক্রাম্বসও নিতে পারেন। আগে থেকে যে আতপ চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটাকে বেটে নিয়েছি জল সমেত। এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দেব। এক বাটি চাল দিয়েছিলাম, তাই এক বাটি ময়দা। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। যতটা অল্প একটু পরিমাণে লবণ দেব, এই ব্যাটারটা যতটুকু লবণ হবে অতটুকুই লবণ দেব। থেকে অল্প একটু কালো জিরে ছড়িয়ে দেব। তারপর একটু মিশিয়ে নেব। খাবো আর অল্প অল্প করে জল দেব, একবারে জলটা দিয়ে দেবো না।
আবারও একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আবারও একটু জল দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এদিকে রেখে দেবো এইভাবে, রেস্টটা রেখে দেব। প্রায় ঠান্ডা হয়ে গেছে পুরটা থেকে একটু করে পুর নেব আর এইভাবে হাত দিয়ে একটু শেপ দিয়ে নেব। ঠিক এইভাবে একটু চেপটা চেপটা করে দেব। একটা করে নিয়েছি, আবারও দেখিয়ে দিই। আপনারা চাইলে অন্য হাতে নিয়ে হাতের মধ্যিখানটা এইভাবে চেপে চেপে নিতে পারেন, আবার এক হাত দিয়ে এইভাবে করেও নিতে পারেন। এইভাবে সবগুলো বানিয়ে নেব। বড় বড় হয়েছে, সবগুলো আমি শেপ দিয়ে নিয়েছি। এবারে কোট করে নেব। কেরাম রেখেছি একটু দেখিয়ে দেব। এই যে হাত দিয়ে টানা দিলেই যে একটা স্পট পড়ছে, হাত দিয়ে টানা দিলেই একটা স্পট বোঝা যাচ্ছে, এইভাবে রেখে দিতে হবে। আর বেশি ঘনও না আর বেশি পাতলাও না, মিডিয়ামে একটা ব্যাটার করে নিয়েছি। এইভাবে বিস্কুটের গুঁড়ায় চুবিয়ে নেব ভালো করে। এবার গোলার মধ্যে দিয়ে বিস্কুটের গুঁড়োই দিয়ে দেব। এখানে আমি বিস্কুটের টোস্ট বিস্কুটটার গুঁড়ো নিয়েছি। কোটিং আমি করে নিয়েছি, রেখে দেব। একইভাবে আমি সব কোটগুলো করে নেব। এইভাবে একটু কোট করে নেব। এইভাবে সবগুলো আমি কোট করে নেব। এটা কোটিংগুলো সব আমি করে নিয়েছি। এবার গিয়ে ভেজে নেব। মতন তেল দিয়ে দেব। এটা ভালোভাবে গরম হয়ে গেছে, একে চপগুলোকে ছেড়ে দেব। একসঙ্গে বেশি দিয়ে দেবো না, অল্প অল্প করেই ভাজবো। তারপর আমি 5টা দিয়েছি, এর থেকে বেশি কিন্তু একদমই দেওয়া যাবে না। এবার একটু হালকা আঁচে ভাজবো, করে উল্টে দেব।
আছে উল্টে পাল্টে ভেজে নেব। আবারও এক পিঠ উল্টে দেব। তাই ফুলে উঠেছে। এবারে উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নেব। হালকা আছে, একটু টাইম নিয়ে ভেজে নেব। এখন আমি ভালো করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আবারও একইভাবে দিয়ে দেব। এইগুলোকেও ওই একইভাবে লাল করে ভেজে নেব। দারুণ একটা গন্ধ। বাকিগুলো আবারও একসঙ্গে ভেজে নেব। এই কটা ভাজলেই আমার সব ভাজা হয়ে যাবে। এই যে ফুলকপির চপটা আমার একদম রেডি হয়ে গেছে। এই যে আমার ফুলকপির চপ একদম রেডি হয়ে গেছে। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অতটাই সুন্দর হবে। এবার আপনাদেরকে দেখিয়ে দিই যে কত সুন্দরভাবে হয়েছে। আওয়াজটা শুনে আপনারা বুঝতে পারছেন যে এটা কেমন হয়েছে। এবার আপনাদেরকে একটা দেবো কেমন হয়েছে। এই যে কত সুন্দরভাবে রেডি হয়েছে আর কীরকম ফুলকো ফুলকো হয়েছে দেখুন বন্ধুরা, পুড়ে ঠাসা। একবার না খেলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে কেমন হয়েছে। এই ফুলকপির চপের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এরকম আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।